প্রাচীন মিশরের রাজপ্রাসাদ, জাঁকজমকপূর্ণ সিংহাসনে বসে আছে তৎকালীন বিশ্বের প্রতাপশালী শাসক ফেরাউন, যার ক্ষমতার দম্ভে আকাশ বাতাস কম্পিত। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই শিশুকে সে হত্যা করার জন্য হাজার হাজার বনি ইসরাইল শিশুকে হত্যা করেছিল, সেই শিশুটি এখন পালিত হচ্ছে খোদ তার নিজের ঘরে, তার স্ত্রী বিবি আসিয়ার পরম যত্নে। শিশুটি আর কেউ নন, তিনি হলেন আল্লাহর নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। একদিন ফেরাউন ফুরফুরে মেজাজে সিংহাসনে বসেছিল। বিবি আসিয়া শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামকে সাজিয়ে গুছিয়ে ফেরাউনের কোলে দিলেন। নিষ্পাপ শিশুর মায়াবী চেহারার দিকে তাকিয়ে পাষাণ হৃদয়ের ফেরাউনের মনও কিছুটা গলে গেল। সে শিশুকে আদর করতে লাগল। শিশু মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন ফেরাউনের কোলে খেলছিলেন। হঠাৎ করেই ঘটল এক অঘটন। খেলার ছলে শিশু মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের দীর্ঘ ও জমকালো দাড়ি শক্ত করে মুঠোয় ধরে ফেললেন। কেবল ধরলেনই না, সজোরে এক টান দিলেন। ফেরাউন ব্যথায় কুঁকড়ে উঠল। আচমকা এই ঘটনায় তার রাজকীয় গাম্ভীর্য ধূলিসাৎ হয়ে গেল এবং তার চেহারা রাগে ও যন্ত্রণায় রক্তিম বর্ণ ধারণ করল। ফেরাউনের মনে সেই পুরনো ভয় জেগে উঠল। তার মনে পড়ে গেল সেই ভবিষ্যৎবাণীর কথা, বনি ইসরায়েলের এক পুত্র সন্তান তাকে ধ্বংস করবে। সে ভাবল, এই শিশুই কি সেই ধ্বংসকারী? এতটুকু বাচ্চার এত সাহস! ক্রোধে উন্মত্ত হয়ে ফেরাউন গর্জন করে উঠল। সে তার জল্লাদদের হুকুম দিল, এই ধৃষ্টতাপূর্ণ শিশুকে এক্ষুনি হত্যা করো। এ সাধারণ কোনো শিশু নয়, এ আমার শত্রু। ফেরাউনের এই হুকুম শুনে বিবি আসিয়ার অন্তরাত্মা কেঁপে উঠল। তিনি জানতেন এই শিশু আল্লাহর বিশেষ রহমত। তিনি দ্রুত ছুটে এসে ফেরাউনকে বাধা দিলেন। তিনি অনুনয় করে বললেন, হে বাদশাহ, আপনি এ কি করছেন? এ তো এক দুগ্ধপোষ্য শিশু। তার না আছে কোনো জ্ঞান, না আছে কোনো ভালো মন্দের বিচারবোধ। সে তো খেলার ছলে আপনার দাড়ি ধরেছে, আপনাকে অপমান বা আঘাত করার উদ্দেশ্যে নয়। অবুঝ শিশুর অপরাধ ধরতে নেই। বিবি আসিয়ার কথায় ফেরাউনের রাগ কিছুটা কমলেও সন্দেহ গেল না। সে বলল, না, আমার মনে হচ্ছে এ শিশু জেনে শুনেই এমন করেছে, এর বুদ্ধি পরীক্ষা করতে হবে। শুরু হল এক লোমহর্ষক পরীক্ষার আয়োজন। ফেরাউন আদেশ দিল দুটি পাত্র আনার জন্য। একটি পাত্রে রাখা হল চকচকে হীরা, মণিমুক্তা ও স্বর্ণালঙ্কার এবং অন্য পাত্রে রাখা হল দাউ দাউ করে জ্বলতে থাকা লাল টকটকে আগুনের কয়লা।
ফেরাউন ঘোষণা দিল, যদি শিশুটি উজ্জ্বল আগুনের কয়লা ছেড়ে হীরা বা স্বর্ণের দিকে হাত বাড়ায়, তবে বুঝব তার জ্ঞান আছে এবং সে জেনে শুনেই আমাকে আঘাত করেছে, তখন তার শাস্তি মৃত্যু। আর যদি সে আগুনের দিকে হাত বাড়ায়, তবে বুঝব সে সত্যিই অবুঝ। সভাসদদের উপস্থিতিতে শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামের সামনে পাত্র দুটি রাখা হল। স্বাভাবিকভাবেই যে কোনো শিশু উজ্জ্বল ও চকচকে জিনিসের প্রতি আকৃষ্ট হয়। মুসা আলাইহি ওয়াসাল্লামও স্বভাবজাতভাবে মণিমুক্তার দিকেই হাত বাড়াতে যাচ্ছিলেন, কিন্তু আল্লাহ তো তার নবীকে রক্ষা করবেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি অদৃশ্যভাবে শিশু মুসার হাতটি ঘুরিয়ে জ্বলন্ত আগুনের কয়লার পাত্রের দিকে নিয়ে গেলেন। সবাইকে অবাক করে দিয়ে শিশু মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি জ্বলন্ত কয়লা হাতে তুলে নিলেন এবং মুহূর্তের মধ্যে তা মুখে পুরে দিলেন। আগুনের তাপে মুসা আলাইহি ওয়াসাল্লামের জিহবা পুড়ে গেল, তিনি যন্ত্রণায় কেঁদে উঠলেন। এই দৃশ্য দেখে ফেরাউন এবং তার সভাসদরা স্তম্ভিত হয়ে গেল। ফেরাউন নিশ্চিত হল যে সত্যিই এই শিশুর কোনো বুদ্ধিশুদ্ধি নেই, নতুবা কেউ কি আগুন মুখে দেয়? ফেরাউন বলল, ঠিক আছে, আমি বিশ্বাস করলাম সে অবুঝ, তাকে হত্যা করার প্রয়োজন নেই। এভাবেই এক জ্বলন্ত কয়লার বিনিময়ে আল্লাহ তাআলা তার নবীকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করলেন। যদিও এই ঘটনার কারণে মুসা আলাইহি ওয়াসাল্লামের জিহবায় জড়তা সৃষ্টি হয়েছিল, যা পরবর্তী জীবনে তার কথা বলায় প্রভাব ফেলেছিল, কিন্তু এটি ছিল আল্লাহর মহিমান্বিত পরিকল্পনারই অংশ। ফেরাউন চাইল হত্যা করতে, আর আল্লাহ চাইলেন বাঁচাতে। ফেরাউনের ঘরে ফেরাউনেরই অন্ন বস্ত্রে লালিত পালিত হয়ে বড় হলেন সেই নবী, যিনি শেষমেশ ফেরাউনের পতন ডেকে আনলেন। নিশ্চয়ই আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়। সুবহান আল্লাহ।